নমস্কার বন্ধুরা, khobor sondhan চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ যে পূর্বাভাস, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে ভ্যাবসা গরম চলছে। এর কারণটা কি? তাপমাত্রা কি আরও বাড়বে? আবারও কি তাপপ্রবাহ আসতে পারে? তাপপ্রবাহ আসার সেরকম কোনো সম্ভাবনার কথা বলছেন না আবহাওয়া দপ্তর। উল্টে কিন্তু বর্ষা আসতে চলেছে এবং বর্ষার ক্ষেত্রে যে আপডেট পাওয়া যাচ্ছে, এবছর ভালো বর্ষা হতে পারে, স্বাভাবিকের থেকেও বেশি বর্ষা হতে পারে, এমনটা তথ্য সূত্র থেকে জানতে পারা যাচ্ছে। তবে আজকের আবহাওয়া, আগামী কয়েকদিনের আবহাওয়া সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই জানবো আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিস্থিতি। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রা যেটা গতকাল ছিল, আজকে কিন্তু অতটা হবে না বা একই রকম থাকবে বেশ কিছু কিছু জেলাতে। মূলত যেভাবে তাপমাত্রা বেড়েছিল পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে দু এক ডিগ্রি আবার কমতে পারে। অনলাইন সিস্টেম দেখাচ্ছে, আবহাওয়া দপ্তর বলছেন একই থাকবে, বিরাট পরিবর্তন নয়। আজকে তাপমাত্রা থাকতে পারে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এছাড়া বীরভূম, মুর্শিদাবাদ, এখানে চল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে থাকবে। চল্লিশ থাকতে পারে পশ্চিম মেদিনীপুরের কোনো কোনো অংশে। আগামী কয়েকদিন এরকমই থাকবে, তবে জুন মাসের এক তারিখ থেকে তাপমাত্রা একটু কমবে, বৃষ্টি আসছে। এছাড়া কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, সঙ্গে পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, এছাড়া নদিয়া, এই জেলাগুলোর যে আপডেট রয়েছে এখানে তাপমাত্রা থাকতে পারে সাঁইত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। তবে এই জেলাগুলো, যেই জেলাগুলো এখনই নাম করলাম, কলকাতা সংলগ্ন জেলাগুলো, এখানে ভ্যাবসা গরমটা বেশি থাকবে এবং ঘর্মাক্ত আবহাওয়া থাকবে, অর্থাৎ মানুষ কিন্তু ঘেমে যেতে পারেন বারবার। এর মূল কারণ জলীয় বাষ্প প্রচুর পরিমাণে রয়েছে। এবং বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট রয়েছে আজকে, সেইভাবে তো কোথাও কোনো বৃষ্টির খবর নেই। যদিও ওয়েদার অফিস বলেছেন প্রত্যেক জেলার কোনো কোনো জায়গায় যদি পরিস্থিতি অনুকূল হয় বা বজ্রগর্ভ মেঘ স্থানীয়ভাবে তৈরি হয় দু এক পশলা হতে পারে। তবে সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে বিশেষ করে মেদিনীপুরের দিকে, ঝাড়গ্রামের দিকে কোনো কোনো অংশে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে, কোথাও বা মেঘলা আকাশ ঝোড়ো হাওয়া দিতে পারে। বৃষ্টির যে সম্ভাবনা দক্ষিণবঙ্গে সেটা শুরু হতে পারে ভালো রকম জুন মাসের এক তারিখ থেকে। জুন মাসের এক তারিখ থেকে বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা বাড়বে, বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলো যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এছাড়া মুর্শিদাবাদ, এই জেলাগুলোর দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেশি, বজ্রবিদ্যুতের সম্ভাবনা বেশি। দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার সর্বোচ্চ গতিবেগে। এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ এই তিনটে দিনই কিন্তু এই জেলাগুলোর দিকে সম্ভাবনা বেশি। তবে এক তারিখ এবং দুই তারিখ জুন মাসের সম্ভাবনা সব থেকে বেশি। অন্যান্য জেলাগুলো রয়েছে যেমন উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি রয়েছে, এছাড়া পূর্ব বর্ধমান রয়েছে এবং কিছুটা মুর্শিদাবাদ। এই জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে এখানে বজ্রবিদ্যুৎ সহযোগে ঝোড়ো হাওয়ার সঙ্গে কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। বিরাট বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, মূলত মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়া বা বজ্রবিদ্যুৎ দিতে পারে এরকম একটা সম্ভাবনা থাকছে। বজ্রগর্ভ মেঘটা ভালো রকম তৈরি হলে বজ্রপাতেরও সম্ভাবনা থাকছে।
জুন মাসের এক তারিখ দুই তারিখে কিছুটা সম্ভাবনা রয়েছে, তবে পশ্চিম দিকের জেলাগুলোতে সম্ভাবনা বেশি। অন্যদিকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কবে বর্ষা প্রবেশ করতে পারে আপনাদের প্রতিদিনই জানিয়ে থাকি। তবে গতকাল বর্ষার অগ্রগতি সেইভাবে হয়নি, তাই একই জায়গাতে বর্ষার গ্রাফটা দাঁড়িয়ে রয়েছে। তাই দশ জুন পশ্চিমবঙ্গে বর্ষা প্রবেশ করতে পারে এই পর্যন্ত আপনাদের জানাতে পারি। তবে যে কোনো মুহূর্তে কেরলে বর্ষা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের পরিস্থিতি ভয়াবহ রয়েছে আগামী কয়েকদিন ধরে। জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই তিনটি জেলাতে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা কিছু কিছু এলাকায়, মাঝারি ধরনের বৃষ্টি অনেক জায়গাতে হতে পারে, অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে এমনটা ওয়েদার অফিস জানাচ্ছেন। দার্জিলিং, কালিম্পংয়ে মাঝারি বৃষ্টি দু এক জায়গায় একটু ভারী হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে আজকে এবং আগামীকাল হালকা বৃষ্টি কোনো কোনো জায়গায় হতে পারে। তবে জুন মাসের এক তারিখ থেকে যা পূর্বাভাস ওয়েদার অফিস জানাচ্ছেন, তবে অনলাইন সিস্টেম দেখাচ্ছে দুই বা তিন তারিখ থেকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের দিকেও বৃষ্টি বাড়বে। অনেক জায়গাতে বৃষ্টি হবে, মাঝারি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহযোগে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। ওপরের জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে, আজ থেকে একেবারে জুন মাসের চার তারিখ বা পাঁচ তারিখ পর্যন্ত লাগাতার বৃষ্টি চলবে। সব থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কুচবিহার, আলিপুরদুয়ার এই দুটি জেলাতে কিন্তু প্রত্যেক দিনই বৃষ্টির সম্ভাবনা। আর রাতের দিক থেকে সকালের দিকের মধ্যে বৃষ্টিটা যেন বেশি দেখতে পাওয়া যাচ্ছে, এটা অনলাইন দেখাচ্ছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তবে আস্তে আস্তে বৃষ্টিটা কিন্তু কমবে কি আবার বৃষ্টি বাড়তে পারে, কারণ প্রাক বর্ষার বৃষ্টি এবং বর্ষা উত্তরবঙ্গে আগে আসতে পারে এমন একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। মিজোরামের খুব কাছে চলে এসেছে বর্ষা, এমনটাও দেখতে পাওয়া যাচ্ছে। আর পশ্চিমবঙ্গে দশ জুন বর্ষা প্রবেশ করে, তাই হাতে গোনা আর কয়েকটা দিন রয়েছে, দশ থেকে এগারো দিন, তার মধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গে বর্ষা প্রবেশ করার সম্ভাবনা। এছাড়া অন্যান্য জায়গার যা পূর্বাভাস রয়েছে, যেমন জামশেদপুর, ধানবাদ, রাঁচি, দুমকা, দেওঘর অর্থাৎ ঝাড়খণ্ডের ক্ষেত্রে এক তারিখ দুই তারিখে বজ্রবিদ্যুৎ সহযোগে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সব থেকে যেটা বিরাট ব্যাপার রয়েছে, এই যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রা এতটা বেড়েছে, পশ্চিম দিকের জেলাগুলোতে প্রচণ্ড গরম রয়েছে, এর মূল কারণটা রয়েছে উত্তর পশ্চিমের গরম হাওয়া আসছে। কারণ পশ্চিমবঙ্গের একেবারে পার্শ্ববর্তী যে রাজ্যগুলো রয়েছে সেখানেও তাপপ্রবাহ শুরু হয়েছে এবং আজকে আরও তাপপ্রবাহ চলবে। যেমন উড়িষ্যা রয়েছে, ঝাড়খণ্ড রয়েছে, বিহার রয়েছে, এই সমস্ত রাজ্যগুলোতে তাপপ্রবাহের পূর্বাভাস। এর পাশাপাশি রয়েছে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, এখানে তো অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। এর সঙ্গে আরও আপডেট পাওয়া যাচ্ছে যে রাজস্থান থেকে আস্তে আস্তে তাপপ্রবাহ কমতে চলেছে, মধ্যপ্রদেশ, এছাড়া দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, জম্মু ডিভিশন একত্রিশ মে তারিখ থেকে আস্তে আস্তে করে তাপপ্রবাহ কমতে শুরু করবে। আগামীকাল থেকে তাপপ্রবাহ কমতে শুরু করবে। জুন মাসের দুই তারিখ থেকে ভারতবর্ষে আর কোনো তাপপ্রবাহ থাকবে না, এখনো পর্যন্ত আইএমডির ম্যাপ থেকে এটা দেখতে পাওয়া যাচ্ছে। এক তারিখ পর্যন্ত চলতে পারে তাপপ্রবাহ। এক তারিখও বিহারের কোনো কোনো জায়গায় এবং ঝাড়খণ্ড ও উড়িষ্যার কোনো কোনো জায়গায় তাপপ্রবাহ থাকছে। তাই যেহেতু পার্শ্ববর্তী রাজ্যে তাপপ্রবাহ, তাই পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে স্বাভাবিক তার কিছুটা প্রভাব আসবে, এই পর্যন্ত আমরা জানতে পারছি।
দক্ষিণ ভারতের দিকে প্রাক বর্ষার বৃষ্টি শুরু হয়েছে, সেই রকম বৃষ্টি চলতে পারে। বিশেষ করে কেরল, লাক্ষাদ্বীপ এই সমস্ত জায়গায় অধিকাংশ জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টি চলছে এবং চলবে। উত্তর পূর্ব ভারতের রাজ্য আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানেও পরিস্থিতি কিন্তু খুবই খারাপের দিকে রয়েছে। কারণ যা পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে, বিশেষ করে আসাম, আসামের ক্ষেত্রে গোয়ালপাড়া রয়েছে, গুয়াহাটি রয়েছে, বরপেটা রয়েছে, সঙ্গে অন্যান্য জায়গায় শিলচর রয়েছে। এই সমস্ত জায়গাগুলোতে বিশেষ করে গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা সংলগ্ন আরও যে জায়গাগুলো রয়েছে, এখানে কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আগামী চার বা পাঁচ দিন ধরে। এখনই বৃষ্টি কিন্তু কমার কোনো সম্ভাবনা আপাতত দেখতে পাওয়া যাচ্ছে না। এর সঙ্গে অন্যান্য জায়গায় দিসপুর, জোরহাট, ডিব্রুগড় এই সমস্ত জায়গাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টি চলতে পারে। দমকা ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এবং এর সঙ্গে আপডেট রয়েছে রেমাল ঘূর্ণিঝড় ইতিমধ্যে শক্তি হারাতে হারাতে উত্তর পূর্ব আসামের কাছে অবস্থান করছে এবং আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে সেটি অস্তিত্বহীন হতে পারে। সুতরাং সেটা নিয়ে আর কোনো চিন্তার কারণ নেই। কিন্তু তার জন্য যে জলীয় বাষ্প ঢুকেছে, জলীয় বাষ্প আসছে, সেটা নিয়েই চিন্তার কারণ রয়েছে। নিচের দিকে যে রাজ্যগুলো রয়েছে, যেমন ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এই রাজ্যগুলোর ক্ষেত্রে আজ থেকে বৃষ্টি আর একটু কমতে পারে, কোনো কোনো জায়গায় হালকা হালকা হতে পারে। ত্রিপুরার ক্ষেত্রে এরকম সম্ভাবনা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে এরকম একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তবে আবার জুন মাসের দুই তারিখ থেকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে আবার বৃষ্টি বাড়তে পারে। অধিকাংশ জায়গায় বৃষ্টি হতে পারে, মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় আবার ভারী বৃষ্টি হতে পারে জুন মাসের তিন তারিখ থেকে। কারণ বর্ষা আরও কাছে চলে আসবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হয়তো বা প্রবেশ করে যেতেও পারে। তাই বর্ষার বৃষ্টি, প্রাক বর্ষার বৃষ্টি, এইভাবেই কিন্তু ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের আবহাওয়াটা আগামী কয়েকদিন থাকতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, বাংলাদেশেও বৃষ্টির সম্ভাবনা ভালো রকম রয়েছে। বিশেষ বিশেষ করে রয়েছে উত্তরাঞ্চলগুলোতে, যেমন রংপুর, ময়মনসিংহ, সিলেট। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন আজকে বেশ কিছু কিছু জায়গাতে বজ্রবিদ্যুৎ সহযোগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি হতে পারে মাঝারি ধরনের। তবে আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তিরিশ তারিখ থেকে একেবারে জুন মাসের তিন তারিখ পর্যন্ত আগামী চার দিন মতন এরকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আজকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই উত্তরাঞ্চলগুলোতে বৃষ্টির সম্ভাবনা, তবে ঢাকা এবং চট্টগ্রামে কিছু কিছু জায়গায় নয়, দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টি হতে পারে। অন্যান্য বিভাগে সেরকম বৃষ্টির পূর্বাভাস নেই। তবে জুন মাসের এক তারিখে সারা দেশ জুড়ে বিক্ষিপ্ত kalbaishakhi টাইপের ঝড় বৃষ্টি হতে পারে সম্ভাবনা রয়েছে। রাজশাহী রয়েছে, ঢাকা রয়েছে, খুবই কম জায়গায় কম জায়গা হতে পারে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দিকে, আর রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে তো আপনাদের জানিয়ে দিয়েছি, বিশেষ করে রংপুর এবং সিলেট আগামী তিন জুন তারিখ পর্যন্ত বিভিন্ন মডেল দেখাচ্ছে বৃষ্টিটা কিন্তু চলতেই থাকবে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে বর্ষা প্রসঙ্গে যে আপডেট পাওয়া যাচ্ছে, আগামী পাঁচ দিনের মধ্যে টেকনাফ উপকূলের কাছে বর্ষা এসে হাজির হতে পারে, এমনটা সম্ভাবনার কথা তারা বলছেন, অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। তাই প্রাক বর্ষার বৃষ্টি বা বর্ষা এসে গেলে বর্ষার বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম বিভাগের দিকে প্রথমেই, তারপর সেই বৃষ্টি আস্তে আস্তে সারা দেশে ছড়িয়ে পড়বে, অর্থাৎ মৌসুমি বায়ু ছড়িয়ে পড়বে। তো বন্ধুরা বুঝতেই পারলেন। এবং তাপমাত্রার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আজকে কোনো কোনো জায়গায় একটু তাপমাত্রা বাড়তে পারে, তবে বিরাট যে বেড়ে যাবে এমনটা পূর্বাভাস নেই। বিশেষ করে মধ্যাঞ্চলের মধ্যে রাজশাহী বিভাগ, খুলনা বিভাগের দিকে তাপমাত্রা কিছুটা বাড়তে পারে, ঢাকা বিভাগের দিকে কিছুটা বাড়তে পারে। তো বন্ধুরা সমস্ত কিছু আপনাদের জানালাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.